কি ভাইয়া?
জি ভাইয়া,
ফেসটা চিনা চিনা লাগে।
জি ফেসটা তো চিনা চিনা লাগতাছে। আপনি আপনার বউয়ের বান্ধবীরে খাইয়া দিছেন না?
নেশা লাগিল রে।
যেই নিশা লাগাইছেন আফা, বেটা বেটার বউরই তালাক দিয়ে আপনার বিয়া করে লাইছে। তা আফা আপনি ইদানিং মোড় হইতাছেন, আপনি আসলে খান কি?
মানুষের মুখে আমার নামে সুনামের চেয়ে বদনামই বেশি শুনবা,
উম্মা কেরে সুনামের থেকে বদনামই বেশি কেরে?
কারণ আমার সবাই চাটার স্বভাব নাই যে।
ও আচ্ছা আচ্ছা, আপনি তো আবার সবাইরে ছাড়েন না, খালি বাচ্চা বাচ্চা বউয়ের বান্ধবীরে ছাড়েন।
মুইতা দিলে ভাইসা যাইবা, বেশি লাফাইও না ভাতিজা।
আচ্ছা ভাই, আজকে বেশি লাফাইতাম না।
জায়গা মতো তালি দিমু, কাউরে দেখাইবারও পারবা না।
তাহলে তো আজকে আমি আপনারে দেবো, আপনিও কাউরে দেখাইতারতেন না, আপনার নতুন বউ কাউরে দেখাইতারত না।
পুরুষ কখনো সৌন্দর্য দেখে ভালোবাসে না,
কি দেখে ভালোবাসে তাইলে ভাইয়া?
ভালোবাসে চরিত্র দেখে।
কিন্তু আপনি তো চরিত্র দিককে বিয়া করেন নাই, বউয়ের বান্ধবী দিককে বিয়া করছেন। হালার কি চিন্তা ভাবনা, বউরেও খাইবো বউয়ের বান্ধবীরেও খাইবো।
কিছু কিছু পোলাপাইন শ্যাম্পুনের পিছনে আইফোনের ব্যাক কভার লাগায় নিজেরে ব্র্যান্ড দাবি করে, টোকাই পোলাপাইন।
আর কিছু কিছু পোলা পাইন বউয়ের বান্ধবীরে বিয়া করে নিজের কুল দাবি করে, মাইক পোলা পাইন।
ভাই, তোমাদের সাথে একটা কথা বলতে আসলাম, খুবই ইম্পর্টেন্ট।
জি আফা, কি কথা কইবেন কইন, আমরা হুনতাছি।
তোমরা সবাই আমাকে হেট করো, সবাই আমাকে অপছন্দ করো, ওকে ফাইন, তাহলে আমাকে কেন দেখো ভাই, আমাকে কেন দেখো ভাই?
আপনারে দেখি কারণ আমরা নির্লজ্জ মানুষ দেখছি, কিন্তু আপনার মতো এত নির্লজ্জ বেহায়া মানুষ দেখছি না।
মানুষ যতটা ভালোবাসা দেখায় ততটা ভালোবাসে না।
বেড়া বেড়ার বউরে সাইরা আপনারে বিয়া করে লাইছে, এরপর আর কেমনে ভালোবাসা দেখাইতো? এর চেয়ে বেশি দেখতে চাইলে একটু লুঙ্গি ডালগি দিয়েন।
হাত ভইরা আংটি তো আমিও পরতে পারি, কিন্তু আমি আংটির ব্যাপারে অনেক লয়াল।
জামাইয়ের ব্যাপারে যদি একটু লয়াল হইতেন একটু, তাইলে আর আজকে অন্য বেডির জামাইরে বিয়া করন লাগে না।
তাড়াতাড়ি বেবি নিয়ে না হলে ভাইয়াকে আবার অন্য কেউ এসে নিয়ে যাবে। যাক নিয়ে যাক, নিয়ে গেলে তো ভালোই।
হ, নিয়ে গেলে তাইনার আবার কি, তাইনের তো এক্সপিরিয়েন্স আছে, আবার নতুন করে ফোটায় অন্য এক বিডির জামাইরে বিয়া করে লাইব।
তারা জ্ঞান মারতেছে যে আপনার বান্ধবীকে কেন আপনি বাসায় আনেন, আপনার কপাল পূর্ব জামাইয়ের দীক্ষা রাখেন। ভাই রে ভাই, জামাই আমার, বান্ধবীও আমার, এখন আমার বাসায় আমি ওকে আনতাছি, তাতে আপনার কি সমস্যা?
আমরার কি সমস্যা, আমরার কি সমস্যা না, আসল চুল পাকনা তো আপনি ওই, আপনার লাগে তো বাঙালি আজকে এত কিছু দেহন লাগছে।
সঠিক বলেছেন।
এই ভিউয়ার্স, তোমরা কই যাও? দাঁড়াও, ভিডিওতে একটা রিয়েক্ট দাও, ফলো দাও, কমেন্ট করো। যারা পেজে নতুন ফলো দিতে ভুললো না কিন্তু।